অপারেশান মানে ওর এতটা পরিমাণে ব্লাড লস হচ্ছে শরীর থেকে, মানে রেড ব্লাড সেল নষ্ট হয়ে যাচ্ছে, মানে ডাক্তার হ্যাঁ সে ভেঙে যাচ্ছে।
সেলগুলো ভেঙে ভেঙে যাচ্ছে।
ওর শরীরে ব্লাড দেওয়ার পর সাড়ে আট নয় ছিল। তো জন্ডিস অন্য কারণে, রক্তের প্রবলেমের জন্য জন্ডিস হয়। এই জন্ডিসের অনেক ওষুধ খাওয়ানো হয়েছে, বলছে এগুলো ওষুধ খেয়ে ভালো হবে না, ওর মেনলি ব্লাডের সমস্যাটা দূর করতে হবে, তারপর অন্য প্রবলেম। তো যে ডাক্তার ছিল হেমাটোলজিস্ট দেবমাল্য ভট্টাচার্য, তো উনি বলছে যে যদি একে একটু মানে একটু যদি সারভাইভ করানো যায় তা আমি দেখে নেব। ওর বোন ম্যারো হ্যান ত্যান, বলছে লিউকোমিয়া মানে ওই ক্যান্সার নেই, বলছে যে ক্যান্সার নেই, ক্যান্সার থাকলেও যদি জানতে পারতাম তাও তো একটা কিছু হতো। বলছে ক্যান্সার না, ওর বোন ম্যারো টেস্ট করতে হবে। আরও অনেক প্রবলেম ছিল। আর রক্তে কী যেন একটা রক্তের মধ্যে ওর বাত ছিল, যে ঠিক আছে ব্লাডটা দিয়ে ও একদম এত সুস্থ হয়ে গেছিলো ভাবা যাবে না। তারপর তো আমরা নিয়ে চলে গেলাম কয়েকদিনের মধ্যেই, গিয়ে এই অবস্থা, বেচারি আর আসলো না আমাদের সঙ্গে। আমরা যে কত কষ্ট করে কলকাতা থেকে এইভাবে যে এসেছি।